হ্যালো, আসসালামু আলাইকুম। TIMEZAN থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। কারেন্ট ব্র্যান্ডের 100% অথেন্টিক একটি Automatic Watch. যারা বাজেট ফ্রেন্ডলি একটি Automatic Watch খুঁজছেন, যেটা অরিজিনাল হতে হবে, খুব প্রিমিয়াম হতে হবে, তারা এই ঘড়িটি দেখতে পারেন। সিলিকন স্ট্র্যাপের ভেতরে ব্ল্যাক এবং সিলভার কালার কম্বিনেশনের চমৎকার এই ঘড়িটি কিন্তু খুবই প্রিমিয়াম লুক দেয় এবং এটা আপনারা হাতে নিলে খুবই প্রিমিয়াম একটি ফিল পেয়ে যাবেন। এটার সামনে এবং পেছনে হার্ডলেক্সের গ্লাস ব্যবহার করেছে, যেটাতে সহজে স্ক্র্যাচও পড়বে না। এবং এখানে যে মুভমেন্টটা ব্যবহার করেছে, এই মুভমেন্টটা কিন্তু খুবই ফ্রিকোয়েন্টলি কাজ করে, মুভমেন্টটা খুবই ভালো। এই ওয়াচের মুভমেন্টের উপরে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং খুব ভালো মুভমেন্ট যেহেতু, সেহেতু এটা টাইম অ্যাকুরেসি কিন্তু খুব ভালো পাবেন। এবং এটা ডায়াল সাইজ আছে 41 মিলিমিটার, এটার কেস থিকনেস হচ্ছে 13 মিলিমিটার, ব্যান্ডের লেন্থ হচ্ছে 24 সেন্টিমিটার এবং ব্যান্ডের উইথ হচ্ছে 20 মিলিমিটার। এই ওয়াচের হ্যান্ডসে খুবই ব্রাইট রেডিয়াম দেওয়া আছে, তো রাতের বেলায় অন্ধকারে এই রেডিয়ামের আলোতে টাইম দেখতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না, খুব ক্লিয়ারভাবে আপনারা টাইমটা বুঝতে পারবেন। ওয়াচটিতে যেহেতু সিলিকন স্ট্রাপ ব্যবহার করা হয়েছে, সেহেতু এটার ওয়েটও অনেক লাইট আছে, তো এটার ওয়েট 81 গ্রামের আশেপাশে, তো এটা হাতে পরতে অনেক কমফোর্ট ফিল হবে। ওয়াচে 30 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, তো হাতে দিয়ে অনায়াসে হালকা পানিতে ভেজাতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তো খুবই চমৎকার অরিজিনাল অটোমেটিক এই ওয়াচটি আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া আছে, অর্ডার লিঙ্কে ঢুকে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।